গাছের মধ্যে কে আবার ফুল লাগায় রে জবা ফুল।
বাবু আমাদের আজকে ফুল তুলতে আসছে, গাছে গাছে ফুল তুলতে আসছে। ধরো বাবু, ধরো ফুলটা, ধরো ফুলটা, ধরো ফুল, ধরো ফুল, ধরো ফুল, ধরো। এইদিকে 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 এইদিকে।
পড়ে যাচ্ছে ফুলটা, পড়ে যাচ্ছে, ধরো ধরো ধরো,
কি আনন্দ ফুল তুলতে আসছে, খুবই আনন্দ।
এই যে ধরো।
হ্যাঁ, ফুল নিয়ে খেলা করে এখন বাবু আমাদের।
এই ফুল খেতে হয় না,
এ খায় না, খায় না, খায় না, খায় না, খায় না, খায় না, খায় না,
ফুল তুলে খেয়ে নে।
খায় না, ফুল খায় না। এই যে ধরো, এই যে, এই যে, খুব হাসি, খুবই হাসি, হাসি হাসি।
এটা খাই? আ খাই না তো।
ও বাবা,
এই যে দেখো, এখানে দেখো, এটা খেতে হয় না, খেতে হয় না। না,
ফুল তোলো, ফুল তোলো, ফুল তোলো। হুম, ফুল তোলো, ফুল দাও, ফুল দাও, ফুল দাও, ফুল দাও, দাও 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 দাও, আমাকে দাও, আমাকে দাও।
ফুলটা তুলে তুলে কি করছে
ফুল তুলে তুলে কি করছে এগুলো বাবু আমাদের। আই অনিক বাবু,
তাকাও, এইদিকে তাকাও, এই ফুলটা খেতে হয় না, ওই মুখের মধ্যেই ঢুকাই দিচ্ছে।
ফুল খেতে হয় না, ফুল ফুল খেতে হয় না, দাও, ধরতে দাও ফুলটাকে, ও ফুল তুলবে।
এই যে দেখতে পাচ্ছ না, এই যে দেখো, এই যে সামনে দেখো, এই যে ফুল, এই যে ফুল, এই যে।
ও করি কেন তুলিচ্ছে রে? ওরে তুলিচ্ছে।
এ খেতে হয় না, খেতে হয় না বাবু, খেতে হয় না।
হুম, খেতে হয় না, এটা খেতে হয় না। দেখো এই যে কতগুলো ফুল, দেখো দেখো, এইদিকে তাকাও, এইদিকে।
এই যে, এই যে কত ফুল,
ওরে বাবা রে বাবু, এইদিকে তাকাও।
যাই হোক, আমি জানি তো আমাদের গাছ কার গাছ।
ওরে বাবা, এদিকে তাকাও, এদিকে তাকাও, ফুল তুলছো বলে তোলো, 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 তোলো।
তোলো তো, তোলো।
কোথায়
কয়টা ফুল তুলতে পারলা দেখাও তো, দেখাও কয়টা ফুল তুলেছো, নাও কয়টা ফুল তুলেছো বলো।
কয়টা ফুল, কয়টা ফুল, কয়টা ফুল তুলেছো? দেখাও, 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 দেখাও।
এই যে,
ও গাছ ঝোঁকাচ্ছে, গাছ ঝোঁকাচ্ছে, ফুলের গাছ। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। ওরে বাবু, এই ছোট ছোট ফুলগুলো তুলছে বাবু আমাদের, এই ছোট ছোট ফুলগুলো।
এই যে ধরো তো, কেমন ধরতে পারো।
এই যে ধরলো, ধরতে পারে বাবু, অনেক বাবু ধরতে পারে। হুম, অনেক বাবু ধরতে পারে। দেখি হাতে কি তোমার,
হাতে ফুল দেখাও তো বাবু, এই যে
সারাদিন সারা রাত।
না না দেখাও,
দেখাও, দেখাও। কি তাকাচ্ছ ওইদিকে? ফুল তুলতে আসে, এদিকে ওইদিকে তাকায় কেন?
এই যে ফুল তুলে কি করে দিল, এই যে।
ও অনেক ফুল ধরে আছে, অনেক ফুল।
খেতে হয় না, আরে বাবা রে খেতে হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ফুল নাও, ফুল নাও, ফুল নাও, ফুল নাও। গাছ ঝোঁকায় খালি, ফুল তুলতে আসে খালি গাছ ঝোঁকায়।
তোমার তোমার ভাইকে দেখাও, তাহলে ও হাসবে।
হ্যাঁ আসো আসো। ও ফুল তোলা হয়ে গেছে বাবু। তোলো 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 তোলো, এদিকে তাকাও। ওরে বাবা,
খেতে হয় না, খেতে হয় না, খেতে হয় না, ফুল খেতে হয় না।
খেতে হয় না, খেতে হয় না, ফুল খেতে হয় না।
এই যে দেখো, এই যে এটা কি ফুল বলো তো? কি?